এত কিছু ও এতটা ক্লিয়ার করার পরে আর আমি এটা বুঝতে পারছি না, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার করে বলে দিয়েছেন যে কোনো কর্মবিরতি বা কোনো ব্ল্যাক লিস্টেড বা কোনো রকম কাউকে কি ইয়ে করা যাবে না, মানে কি বলে কি বলে ওদের কাজ বন্ধ করা যাবে না কোনোভাবেই।
কাজ বন্ধ রাখা যাবে।
তো সেখানে তারপরেও এরা কারা যারা এই ডিসিশনটা নিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীকে অগ্রাহ্য করে যে কাজ বন্ধ করে দিচ্ছে, কাজ করতে দেবে না, এরকম একটা পরিবেশ তৈরি করছে। আমার মনে হয় যে আমি রিকোয়েস্ট করছি বারবার করে যে মাননীয় মুখ্যমন্ত্রী যে তিনজনকে দায়িত্ব দিয়েছিলেন আমাদের ইন্ডাস্ট্রি, মাননীয় গৌতম ঘোষ ডিরেক্টর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অভিনেতা এবং দেব অধিকারী অভিনেতা, এবং তারা তিনজন মিলে সত্যি সেই সময় সমস্যার সমাধান করেছিলেন। আমি চাইবো তারা এসে এই সমস্যাটা সমাধান দ্রুত করবেন আর কি, আমার বিশ্বাস। না, এখানে একটা মাঝখানের মানুষ দরকার যারা এই সমস্যাটা দুপক্ষের সমস্যার মাঝখানে যে কথাবার্তা বলে সমস্যাটা সমাধান করবে।
ইন্ডাস্ট্রির ভালো যে প্রশ্নগুলো করছে তাদের কাছে আমার এখনও অনুরোধ যে তারা তো জানেন পুরো ব্যাপারটাই, তারা তো এটাও জানেন যে কোনো কমিটি তৈরি হয়, আর তারা একটুখানি কোথাও একটুখানি তারা তো আমাদের দাদার মতো, বন্ধুর মতো, দেব আমার ভাইয়ের মতো। সেদিনকেও দেখা হলো দেবের সঙ্গে, গৌতম দা আমার পিতৃস্থানীয়, বুম্বাদা আমার দাদা স্থানীয়, তো তারা তো জানেন কি হচ্ছে। তাদেরকেও আমার কাছে অনুরোধ, তারা আবার তারাই তো গেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তো তারা একটুখানি আবার ফিরে এসে কথা বলুন।
গতকাল না, গত পরশু রাত্রিবেলা আমি জানতে পারি আর্ট সেটিং গিল্ড নাকি আমার নতুন সেটে কাজ বন্ধ করে দেবে।
রাইট।
তো আমি তো অবাক হয়ে যাই, মানে কেন, এটা কোনো কারণ বুঝতে পারি না। তো কালকে সকালবেলা যথারীতি তারা আসে না এবং আমি ওদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং বিষয়টা যেটা দাঁড়ায়, তারপর 12টা নাগাদ ওদের প্রেসিডেন্টের সঙ্গে আমার কথা হয়।
হুম।
তো উনি জানান যে আমার সঙ্গে আমি নাকি কোনো সময় মিডিয়ার সামনে টেকনিশিয়ান বিরোধী বা ফেডারেশন বিরোধী কোনো বক্তব্য রেখেছি, সেটার জন্য ওনারা খুব দুঃখ পেয়েছেন এবং উনি আমার সঙ্গে কাজ করবেন।
রাইট।
তাহলে খুব ভালো কথা। এবং তাকে আমি বলি যে আজকে সারাটা দিন তুমি সময় নাও, তুমি একটা প্রমাণ আমায় দাও, আর যদি তুমি প্রমাণ দিতে না পারো তাহলে তুমি কিন্তু কালকে লোক পাঠিও।
হুম। হুম।
তো আমি এক্সপেক্ট করেছিলাম, ও প্রমাণ দিতে পারেনি যথারীতি কালকে রাত্রের মধ্যে, এবং আমি এক্সপেক্ট করেছিলাম যে আজকে সকালবেলা লোক আসবে।
হুম।
আমি সকাল 8টার সময় আমি আসি এবং আমার পার্টনার সৌভিক রাইটার ও আসে।
হুম। হুম।
তো আমরা সকাল 8টা থেকে এসে আমি 8টা 20 অব্দি, কারণ ওরা খুব মানে পাঞ্চুয়াল, প্রচণ্ড পাঞ্চুয়াল, কোনোদিন লেট করে না।
হুম। হুম।
তো 8টা 20 অব্দি আমি ওয়েট করি, ওয়েট করে দেখি যে তারা কেউ আসে না।
হুম।
এবং আমি তো বুঝতে পারছি না, মানে আমার কালকে ফেডারেশন একটা মেল করেছে, সেই মেলের রিপ্লাই পাইনি আমি, যে আমার এখানে অ্যালিগেশনটা কি, মানে আসল কি, মানে কি বলেছি।
হুম। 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 হুম।
মানে আপনাদের কাছে আমার প্রশ্ন যে আপনাদের কাছেও কোনো রকম বাইট থাকে বা কিছু থাকে বা প্রিন্ট মিডিয়ার কাছে আমাকে একটু পাঠান, মানে আমিও দেখতে চাই আমি কি বলেছি।
হুম। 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 বলেছেন।
কারণ যখন যে ঘটনাটার পরিপ্রেক্ষিতে বলা হচ্ছে সেই সময়টায় আমি কলকাতাতেই ছিলাম না, আমি ছিলাম বেনারসে, এবং স্ট্রাইকের 3 দিন পর আমি বেনারস থেকে ফিরেছি।
ওকে। ওকে।
তো ন্যাচারালি আমার কোথাও ওরকম কোনো কথা থাকতে পারে না।
তাহলে কি মনে করছেন যে আমরা দেখছি যে আরো অভিনেতারা শুধু নন, ইন্ডাস্ট্রির লোকজন তারা এসে পৌঁছেছেন, যারা পরিচালক তারাও আপনার পাশে এসে দাঁড়িয়েছেন, কি কারণে এটা করলো তারা?
দেখুন, এটা তো আমি সবার কাছে প্রথমত থ্যাঙ্কফুল যে আমি ভাবতে পারিনি যে সবাই এতটা সাড়া দেবে, এবং আপনারাও এসছেন, আপনাদের কাছে আমি থ্যাঙ্কফুল, কারণ আপনাদের সকলকেই ডাকাই প্রশ্নটার উত্তর আমাকে জোগাড় করে দেবে এইটার জন্য।
হুম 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 হুম
এবং দেখুন, আমি জানি না মানে এইটা কে করছে, কোথা থেকে হচ্ছে, কারণ আমি তো কোনো মানে সেরকম মানে একটা বিশাল নামই তো কেউ নই, আমি একটা আন্ডার রেটেড একজন ডিরেক্টর, আমি টেলিভিশন কোনো ডিরেক্টরই নামই নয়, তো আমরা খুবই আন্ডার রেটেড ডিরেক্টর টেলিভিশন করি আমরা, তো আমাদের না সেরকম কোনো সোর্স নেই দাদা, যে এবং আমাদের পেছনে কেন লোকে লাগবে এটাই বুঝতে পারছি না।
হুম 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 হুম
মানে আমি বেসিক্যালি না মানে ওই নিরীহ মানুষ টাইপের, মানে আমি সাধারণ মানুষ, দিন আনি দিন খাই, রোজগার করি, ব্যাস এইটুকুই আমার এখানে, এবং অবশ্যই ভালো কাজ করতে চাই, এইটুকুই, আর তো কোনো কিছু নেই।
হুম হুম হুম।